আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আবারও হাজির হলাম চমৎকার ডিজাইনের রাজকীয় একটি ভিক্টোরিয়া ডাইনিং নিয়ে। আজকে আমরা এই ডাইনিং টেবিলটি সম্পর্কে কথা বলবো। তো আমাদের চমৎকার ডাইনিং টেবিলটি অর্ডার করেছিলেন কাতার প্রবাসী এক ভাই, এটি ডেলিভারি যাবে ফরিদপুরে। তো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিতেছি, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আমাদের এই চমৎকার ডাইনিং টেবিলটি হলো ছয় চেয়ারের, আপনি চাইলে আট চেয়ার করে নিতে পারবেন, দশ চেয়ার করে নিতে পারবেন। তো আমাদের এই ডাইনিং টেবিলের দেখেন টপের কারুকাজটা আমরা কত ইউনিকভাবে করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমাদের এই চমৎকার ডাইনিং টেবিলটি দেখেন ছয় চেয়ারের, চেয়ারের পায়াটা পাকা তিন তিন কাঠে থেকে, এটা সলিড কাঠে থেকে ম্যাশিংয়ে কেটে সুন্দর করে হাতে খোদাই করে কারুকাজগুলো করা হয়েছে। আমাদের এই ডাইনিং টেবিলের যতগুলো কারুকাজ, নকশার কারুকাজগুলো দেখতেছেন, এটি হাতে খোদাই করে আমাদের টেকনিশিয়ান লোকের দ্বারা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করা হয়। তো আমাদের এই চমৎকার ডাইনিং টেবিলটি হলো ছয় চেয়ারের, আপনি চাইলে আট চেয়ার করে নিতে পারবেন। এটা হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, এটা পিওর চিটাগাং সেগুন কাঠ। কেউ যদি বলে যে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, আপনি প্রয়োজনে আপনার মিস্ত্রি নিয়ে আসবেন, যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, সেক্ষেত্রে আমরা তাকে ডাইনিং টেবিলটি ফ্রি দিয়ে দিব যদি প্রমাণ করতে পারে। তো আমাদের চমৎকার ডাইনিং টেবিলের টেবিলের পায়াটা হলো পাকা ছয় ছয় কাঠে থেকে করা হয়েছে। দেখেন কত গর্জিয়াসভাবে একটি ডাইনিং টেবিলের পায়া করা হয়েছে। আর এই যে টপের কারুকাজটা আমরা ইটালিয়ান লেকার পালিশ করেছি, আপনি চাইলে ন্যাচারাল হাত পালিশের কালার করে নিতে পারবেন। আর এটা আমরা ইটালিয়ান লেকার পালিশের ভিতরে আপনার গোল্ডেন দিয়ে করেছি, আপনি চাইলে গোল্ডেন ছাড়া করেও নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আমাদের চমৎকার ডাইনিং টেবিলটার দেখেন, যদি আপনি এটা হলো ন্যাচারাল হাত পালিশের কালার, আমার টপটাও ন্যাচারাল হাত পালিশের কালার, এটা এখন আমরা ফিনিশিং দিই নাই। আর লেকার পালিশ আমরা করেছি এই কালারটা, আপনাকে ছবিতে যেই কালারটি দেখাইছি ওটি হলো ন্যাচারাল হাত পালিশের কালার, ছবিতে ওটা ফুল ফিনিশিং দেওয়া নেই, রো অবস্থায় আছে। তো আপনি চাইলে ন্যাচারাল হাত পালিশে কালার করে নিতে পারবেন, লেকার পালিশ করে নিতে পারবেন। আর আমাদের দেখেন লেকারের ফিনিশিংটা মানশাল আমরা অনেক নিখুঁতভাবে ফিনিশিং দিয়ে থাকি, হয়তো মাঝে মাঝে একটু কালো দেখা যায় আমাদের লাইটের কারণে, এটা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও তার জন্য। তো আমাদের কাছে ডাইনিং টেবিলটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরির শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিনের মোড়, বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। যারা দেশের বাইরে থাকেন, প্রবাসে থাকেন, যদি আপনার পরিচিত লোক থাকে তাহলে আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করতে পাঠান, অথবা যদি আপনি না আসতে পারেন আপনি ভিডিও কলে ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, আপনার আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কিনা, কথার কাজে অ্যাকুরেট আছে কিনা, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করুন। আমরা কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। অথবা আপনি আমাদের কাছ থেকে ফার্নিচার নাই নেন, আপনি আমাদের শোরুমটা ভিজিট করেন, ভিজিট করলে আমাদের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে।